কি বন্ধুরা, শখ লাগিছে? হ্যাঁ, শখ লাগিছে। I am pretty sure আজকের এপিসোড দেখে তোমাদের নির্ঘাত শখ লাগবে। হ্যাঁ, এখন কথাটা হচ্ছে আমার ব্যাপারটা ছাড়ো, আমি তো মোটামুটি মূল ক্যারেক্টার, আমার কথাটা ছাড়ো, কিন্তু আজকের এপিসোডে এই যে তরি দেবী, তো তরি দেবীকে ভাবতাম মোটামুটি সাধারণ স্টুডেন্ট, হ্যাঁ সাধারণ মেয়ে ছেলে মানুষ, এখন তো দেখছি উনি সবচেয়ে বড় রহস্য। হ্যাঁ, তাহলে কি রহস্য, কিসের রহস্য হতে পারে? হ্যাঁ, দেখতে হলে জানতে হলে মোটামুটি আজকের এপিসোডটা দেখতে হবে তো নাকি? আর দেখে একটু কমেন্ট করে বলো তো, হ্যাঁ, তোমাদের কি মনে হয়? যেই তরি দেবীকে আমি চিনতাম এবং কি আপনারাও জানতেন এবং কি চিনতেন, হ্যাঁ, যে উনি হোস্টেলে পড়াশোনা করার জন্য গিয়েছেন, হ্যাঁ, এখন তো দেখছি উনি সব অভিনয় করছেন। হ্যাঁ, আসল পেশ তো আসল খেলা তো আরো অন্য কিছু। বলছি কি স্যার, আপনি একটু ভালো টিকে আরো একবার ধ্যান দিয়ে দেখুন না, এই ম্যাগনিফাইং গ্লাসটা দিয়ে একটু ভালো করে ওই সইটাকে একটু ভালো টিকে দেখুন তো, আমার মনে হয় আপনি ভুল করছেন। পাদুর মতো সাধারণ ছেলে এত বড় কোম্পানি সিইও হতেই পারে না। হ্যাঁ, মোটামুটি একটু দেখুন না, আপনার কোথাও না কোথাও ভুল হচ্ছে।
বলছি ম্যাডাম, আপনি আমার কাছে এসেছেন, দেখতে হবে তো। হ্যাঁ, আমার নাম কি? দীপক গোয়েন্দা, বুঝতে পারছেন? আমি বললাম না আপনাকে? হ্যাঁ, এই যে বললাম, আর কতবার করে রিপিট করবো? আমার কিন্তু এক কথা রিপিট করতে একদম পছন্দ না, বুঝতে পেরেছেন? ভাগ্যিস আপনি মেয়ে ছেলে মানুষ, না হলে এতক্ষণে আপনাকে তাড়িয়ে দিতাম, বুঝতে পারছেন? আমি একবার যেহেতু বলেছি মোটামুটি এই সইটা পাদু নামে একটা ব্যক্তির, এই সইয়ের মধ্যেই মোটামুটি পাদু নামটা লুকিয়ে আছে, তাহলে কেন বিশ্বাস করছেন না বলুন তো?
কেমন করে বিশ্বাস করবো? এই কথাটা কি বিশ্বাস করার কথা? যে ছেলে নাকি স্যান্ডো গেঞ্জি হাফ প্যান্ট ছাড়া কিছু পড়তে দেখিনি কোনো দিনও, হ্যাঁ, টাকো মাথা নিয়ে ও একটা হোটেলে মোটামুটি চাকরি করতো আগে, আরে এখন মোটামুটি ওই কোম্পানিতে পিয়নের চাকরি করে, হেড পিয়নের চাকরি, সেই ছেলেটা সই নাকি ওই মোটামুটি ডকুমেন্ট পত্রতে। হ্যাঁ, বিশ্বাস করা যায়? তাও আবার এত বড় কোম্পানির প্রজেক্টের পেপারে। হ্যাঁ, বলছি স্যার, এই যে সইটার সাথে আরেকটারও সই আছে, ওই সইটা কি একটু দেখতে পারবেন? হ্যাঁ, ওই সইটার নাম মধ্যে কি নাম লুকানো আছে একবার যদি বলেন তাহলে আমি পুরো বিশ্বাস করে নেব আপনি যেটা বলছেন মোটামুটি পুরো সত্যি।
ও, তার মানে আপনি আমার পরীক্ষা নিচ্ছেন কি, তাই তো?
একদম স্যার, একদম। পরীক্ষা নেবো না কেন? হ্যাঁ, মোটামুটি একটা নাম বের করার জন্য আপনি 5000 টাকা দাবি করেছেন, তা মোটামুটি আমি 5000 টাকা দেখুন দিব, তাহলে নিজে আগে ভালো টিকে কনফার্ম হবো না, তার কোনো গ্যারেন্টি আছে যে মোটামুটি আপনি মিথ্যে কথা বলতেছেন না? হ্যাঁ, তাই বলছি স্যার, ওই পাশে একটা নাম আছে, আরো একটা সই আছে আর একটা লোকের, বুঝতে পেরেছেন? ওই নামটা আমি জানি, কিন্তু ওই নামটা ওই সইটা কার? আপনি ওই সইটাকে একটু তদন্ত করে ম্যাগনিফাইং গ্লাস দিয়ে একটু দেখে বলুন তো ওই নামের মধ্যে কি লুকানো আছে।
ঠিক আছে, ঠিক আছে। এত অপমান, হ্যাঁ, এত অপমান, আমার বাড়িতে এসে, আমার চেম্বারে এসে আপনি দীপক গোয়েন্দাকে মোটামুটি অপমান করতেছেন, এই অপমান তো সহ্য করা যায় না। হ্যাঁ, ঠিক আছে, আমি বলে দেবো পাশের নামটা কি, পাশে যে লোকটা সই করেছে ওই সইটাও আমি বের করে দেবো, তাহলে আমার কি প্রফিট হবে, আমার কি লাভ হবে?
কেন এক্সট্রা 5000 টাকা শুধু বললেন ওই নামটার জন্য? হ্যাঁ, 5000 তো দেবো, আর কি চাই?
না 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 না, তাতেই হবে না। ওই 5000 তো শুধু একটা নাম বের করার জন্যে, ওই পাদু নামটা বের করার জন্যে। হ্যাঁ, এখন যে আরো একটা নাম বার করবো, এটারও আরো এক্সট্রা 5000 লাগবে। মোট মোটামুটি নাম বার করার জন্য 10,000 টাকা এক্সট্রা লাগবে। কি দেবেন দিলে বলুন মোটামুটি? আমি এক্ষুনি বলে দিচ্ছি পাশের নামটা কে।
মানে আরো 5000 টাকা এক্সট্রা? হ্যাঁ, এটা কিন্তু একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না?
আপনি তো দেখছি দিন দাহাড়ে মোটামুটি ডাকাতি শুরু করেছেন। প্রথম একটা নাম বের করার জন্য মোটামুটি বলছেন যে 5000, মেনে নিলাম। এখন শুধুমাত্র বললাম এক্সট্রা আর একটা নাম বের করে দিন, তাতে আরো 5000 টাকা। হ্যাঁ, 5000 টাকা একটা নাম বের করার জন্য, তারপর ম্যাগনিফাইং গ্লাস দিয়ে খুঁজে খুঁজে দেখবানি।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আপনার যেহেতু এতই লাগতেছে 5000 টাকা এক্সট্রা দিতি, হ্যাঁ, ম্যাগনিফাইং গ্লাস দিয়ে খুঁজে বের করবানি, তাহলে আপনি নিন না এই ম্যাগনিফাইং গ্লাস, আপনি নিয়ে খুঁজে আপনি তদন্ত করে দেখুন না, হ্যাঁ, কে সই করেছে, কার সইটা। হ্যাঁ, আমার কাছে কিসের জন্য এসেছেন শুধু শুধু খামোকা? হ্যাঁ, শুনুন ম্যাডাম, আমার নাম দীপন গোয়েন্দা, বুঝতে পারছেন? দীপক গোয়েন্দা। এই যে মোটামুটি প্র্যাকটিস প্র্যাকটিস করতেই আমার 15 বছর কেটে গেছে, বুঝতে পারছেন? অভিজ্ঞতা জুড়তে জুড়তে মোটামুটি 15 বছর খেসে গেছে। ওই 15 বছর যে কষ্ট করেছি, মেহনত করেছি, এই মেহনতের ফলটা আজকে পাচ্ছি, বুঝতে পারছেন? হতে পারে আপনার জন্য মোটামুটি একটুখানি ব্যাপার, বুঝতে পেরেছেন? কিন্তু আমি যে এক সেকেন্ডে তুড়ি মেরে বলে দিচ্ছি আপনাদের নামটা, ওটাতেই মোটামুটি অভিজ্ঞতা নিতে নিতে আমার 15-20 বছর এমনিতে চলে গেছে। তাই এখন মোটামুটি ওটা ফিস নেবো না। হ্যাঁ, 5000 হলে বলুন, এক্ষুনি নামটা বলে দিচ্ছি, পাশের নামটা, আর না হলে কাটতে পারেন।
শালা কি জ্বালায় পড়েছি রে, কি জ্বালায় পড়েছি, কি আর করবো। এখন শেষকালে মোটামুটি আমাকে নাম বার করার জন্য 5 5 10,000 টাকা দিতে হচ্ছে। শালা পাদুর বাচ্চা পাদু, তোর জন্য কত টাকা যে খরচা করতে হচ্ছে, আমার পকেট মানি শেষ হয়ে যাচ্ছে। দাঁড়া, একবার সুযোগে পেতে দে, সুদে আসলে ইন্টারেস্ট হইতে সব উসুল করবানি। আচ্ছা ঠিক আছে, দিলাম 10,000 টাকা, আরো 5000 টাকা এক্সট্রা দিলাম। বলুন পাশের নামটা কি, কে সই করেছে?
হে কথা আগে বলবেন না, এই তো কথার মতো কথা বলিছেন। হ্যাঁ, এরকম কথা শুনতেই তো ভালো লাগে। হ্যাঁ, তখন থেকে বলছি মোটামুটি 5000 টাকা এক্সট্রা দিয়ে এক্ষুনি বলে দিচ্ছি, না ঘুষির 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 করেই যাচ্ছেন। এতক্ষণে যদি দিয়ে দিতেন আমি নামও বলে দিতাম, মোটামুটি আপনি এতক্ষণে আপনার ঘরেই পৌঁছে যেতেন।
হ্যাঁ হয়েছে হয়েছে। এবার পাশের সিগনেচারটাকে মোটামুটি ভালো টিকে দেখে বলুন তো, এই নামটা কার, কে সই করেছে, তাহলেই বুঝতে পারবো যে আপনি মোটামুটি পাদু নামটা যে নিয়েছেন ওটা আসলেই পাদুর সই, বুঝতে পেরেছেন? বলুন বলুন, আপনার টেস্ট চলতেছে, আপনার পরীক্ষা চলতেছে।
এই তো এক্ষুনি বলছি।
এক্ষুনি সব প্রমাণ হয়ে যাবে, দুধের দুধও প্রমাণ হয়ে যাবে, জলের জলও প্রমাণ হয়ে যাবে। তো ওটা যে কাচের সইটা আমার, হ্যাঁ, ওই সইটা যদি মোটামুটি পরে আমার নামটা বের করতে পারিস তাহলেই বুঝে যাবো যে আসলেই ওই সইটা পাদুর। তোর টেস্ট।
Champa, CHAMPA, Champa Sen. হ্যাঁ, চম্পা সেন। এই তো এই সইটা কোনো মেয়ে ছেলের, এই মেয়ে ছেলে একজন ব্যক্তি যার নাম চম্পা সেন, উনি সইটা করেছেন, উনার হাতের সই।
সত্যি তো? তার মানে আপনি আগের নামটা যে বলেছেন ওই নামটাই সত্যি? হ্যাঁ, আসলে ওই সইটা পাদুর। হ্যাঁ,
সেই কথা তো আমি আগেই বললাম। হ্যাঁ, আমাকে হালকাতে নিচ্ছেন। আমার নাম দীপক গোয়েন্দা, দীপক গোয়েন্দা। সন্দেহ থাকলে মোটামুটি ইন্টারনেটে সার্চ করে দেখেন এই দীপক গোয়েন্দার রেটিং কত, বুঝতে পারছেন? এই দীপক গোয়েন্দা আজকের খিলাড়ি না, 15 বছর আগের খিলাড়ি, বুঝতে পারলেন? আমার হাত থেকে আর আমার ম্যাগনিফাইং গ্লাস থেকে কেউ বাঁচবে বাপের কম নেই, বুঝতে পারছেন? দেন দেন, এবার পটাপট করে মোবাইলটা বের করে মোটামুটি অনলাইন ট্রানজাকশন করুন, পেটিএম খালি করুন। হ্যাঁ, আমাকে 10,000 টাকা আগে ট্রান্সফার করুন।
আরে দাঁড়ান বাবা দাঁড়ান, দিচ্ছি দিচ্ছি, আমি কোথায় পালাই যাচ্ছি নাকি? হ্যাঁ দিচ্ছি তো, আর একটা কাজ আছে, ওই যে ফটো ফটো দিচ্ছি, ওনার গোয়েন্দাগিরি করতে হবে। কোথায় গেল ফটো গ্যালারি, কোথায় গেল? এখানে তো একটা পাদুর ফটো ছিল, ফটো তো খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, এই তো পেয়েছি। এই নেন, এই মোবাইলে ওই লোকটার ফটো দিচ্ছি, এই ফটোটা দেখে মোটামুটি আপনার মোবাইলে ট্রান্সফার করে নিন, ওই বেটার গোয়েন্দাগিরি করতে হবে।
এক মিনিট।
কই দেখি মোবাইলটা দেন তো।
দেখেন, এই টাকলু বেটার উপরে নজর রাখতে হবে, এমনকি মোটামুটি গোয়েন্দাগিরি করতে হবে। যেমন এই বেটা কি করে, কোথায় যাচ্ছে, কি খাচ্ছে, কি পড়ছে, কোথায় ঘুমাচ্ছে, বুঝতে পেরেছেন? এক কথায় বলতে পারেন A to Z সহ ইনকাম সোর্স, ও কি করে, কোথায় ইনকাম সোর্স ওর, বুঝতে পেরেছেন? কার সঙ্গে মেলামেশা করে, সব জানতে হবে এট এনি কস্ট।
এটা কার ছবি? হ্যাঁ,
কি হলো, ফটো দেখে এরকম করে হা করে তাকিয়ে রইলেন কেন? ওই বেটারই তো গোয়েন্দাগিরি করতে হবে।
হে ম্যাডাম, আপনার মাথাও তো ঠিক আছে তো? হ্যাঁ, আপনি হুশে কথা বলছেন তো? আপনি কার ফটো দেখাচ্ছেন আমাকে? এর গোয়েন্দাগিরি করতে হবে? আমার কি মরার পাকনা জাগাইছে নাকি? আপনার দরকার নেই, আমার মতো হাজার হাজার গোয়েন্দা ওর সামনে কিছু না, বুঝতে পারছেন? আমি পারবো না, অন্য মোটামুটি গোয়েন্দা খুঁজে নিন আপনি।
পারবেন না মানে? হ্যাঁ হ্যাঁ, এই না আপনি একটু আগে বললেন 15 বছরের অভিজ্ঞতা, আপনার নাম যেই সেই না, আপনি দীপক গোয়েন্দা, এত বড় বড় ডায়লগ মারলেন, এত বড় বড় লম্বা লম্বা ডায়লগ মারিছেন, আরে এখন মোটামুটি ফটো দেখা মাত্রই দাঁড়ানো থেকে বসে পড়েছেন। হ্যাঁ, আবার বলছেন কিনা মোটামুটি মরার পাকনা জোগাইছে। কেন, কি হয়েছে? তো উনি এমন কে মহান ব্যক্তি, মোটামুটি ফটো থেকে আপনি একবার তাজ্জব হয়ে গেছেন?
আচ্ছা ম্যাডাম, আমাকে একটা কথা বলুন তো, আপনার সঙ্গে ওনার কি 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 কিসের শত্রুতা? হ্যাঁ, আপনি ওনাকে কিরকম করে চিনেন?
শত্রু আছে, আছে, খুব ঘনিষ্ঠ শত্রু আছে। আর তো মোটামুটি আমার বর আমাকে বিয়ে করেছে। হ্যাঁ, এটা কি? এটা তো পার্সোনাল প্রশ্ন। হ্যাঁ, আপনি পার্সোনাল প্রশ্ন জিজ্ঞেস করছেন কিসের জন্য? আপনাকে ফটো দিয়েছি, ফটো দেখে মোটামুটি গোয়েন্দাগিরি শুরু করে দিন। ওই লোকটার ব্যাপারে আমার সব খবর চাই, বুঝতে পারছেন? কি করে, কোথায় যাচ্ছে, ইনকাম সোর্স, কার সঙ্গে মিশামিশা করছে, এট এনি কস্ট আপনি যত বলবেন এত টাকা আমি পেমেন্ট করতে রাজি আছি, কিন্তু আমার ওই বেটার ব্যাপারে সব A to Z জানা দরকার চাই।
না বাবা না, আমি পারছি না, আমার এত ক্ষমতা নেই, আমি কি ওনার সামনে? হ্যাঁ, মোটামুটি আপনার যদি এত জানার ইচ্ছে হয় তাহলে আপনি অন্য কোনো গোয়েন্দা দেখে নিন।
আচ্ছা একটা কথা বলুন তো, কি হয়েছেটা কি? যেই মোটামুটি গোয়েন্দা এতক্ষণ ধরে এত বড় বড় লম্বা লম্বা ডায়লগ ছাড়ছিল, হ্যাঁ, যেই গোয়েন্দা মোটামুটি এক চোখের পলকে সই করা মোটামুটি নামটা বের করে দিতে পারলো, সেই গোয়েন্দা এখন ভয় পাচ্ছে শুধুমাত্র একটা ফটো দেখে। হ্যাঁ, কারণটা কি?
কারণ দেখবেন আপনি? হ্যাঁ, কারণ দেখবেন? এক সেকেন্ড, বলছি মোবাইলটা একটু ধরুন। এই নিন, ধরুন, আপনার সব প্রশ্নের উত্তর এই খবরের কাগজে আছে, এটার মধ্যে একটু নজর দিন।
খবরের কাগজ? খবরের কাগজ আমার মধ্যে কি প্রশ্ন আছে?
আরে বাবা, আগে ধরুন না, দেখুন না, তারপর তুই বুঝবেন নাকি।
কি যে খেলা শুরু করেছেন আপনি, কি আর বলবো। হ্যাঁ, ক্ষণে মোটামুটি এই ম্যাগনিফাইং গ্লাস দিয়ে নামটা পড়ে ফেলেন এক সেকেন্ডে, তারপরে ফটো দেখাচ্ছি, ফটো দেখে থ হয়ে বসে পড়লেন। হ্যাঁ, এখন আবার এই মোটামুটি নিউজ পেপার দিচ্ছেন আমাকে। এ কি, এটা তো গত 2 মাস আগের নিউজ পেপার। হ্যাঁ, গত 2 মাস আগের নিউজ পেপার পরে আমি কি করব? আর এটার মধ্যে আমার প্রশ্নের উত্তর কেমন করে থাকতে পারে?
আছে আছে, এটার মধ্যেই আপনার প্রশ্নের উত্তর আছে, বুঝতে পেরেছেন? নিউজ পেপারটা খুলে মোটামুটি প্রথম লাইনটা, হেডিংটা একটু পড়েন।
ওকে ওকে, প্রথম হেডিং, প্রথম হেডিং একটু পেয়েছি। কি লেখা? CBI, Central Board of Investigation. এ কি, এ কি, এই ফটো, এই ফটো এখানে কি করছে? হ্যাঁ
হ্যাঁ, এবার বুঝেছেন কিছু? মাথায় ঢুকিছে? হ্যাঁ, সব প্রশ্নের উত্তর পেলেন তো নাকি?
না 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 না, আমি কিছু বুঝতে পারতাছি না। হ্যাঁ, এই নিউজ পেপারে পাদুর ফটো কোথা থেকে আসলো? তারপর সেন্ট্রাল বোর্ড অফ ইনভেস্টিগেশনের নিচে, হ্যাঁ, তার মানে এই নিউজ পেপারে যা যা লেখা আছে সব সত্যি? আচ্ছা বলছি, আপনি কি এই বিষয়ে কিছু জানেন?
আরে বাবা জানি মানে, ওই আপনার মোবাইলের ফটো দেখে বললাম না, এই লোকটাকে আমি চিনি, এই লোকটাকে আমি দেখেছি, ওই খবরের কাগজে দেখেছি, বুঝতে পারছেন? তুমি গত মাসে আমার কাছে একটা কেস এসেছিল, ওইরকম একটা জটিল মারা কেস, বুঝতে পারছেন? ওই কেসে মোটামুটি ওই ব্যক্তিটা জড়ানো ছিল, বুঝতে পারছেন? সেন্ট্রাল বোর্ড অফ ইনভেস্টিগেশন, ওই আপনার কি যেন নাম, পাদু, তো ওই পাদু, বুঝতে পেরেছেন? পাদু হচ্ছে গিয়ে এই সিবিআই এর মোস্ট ইম্পর্টেন্ট অফিসার, বুঝতে পারছেন? ওর ব্যাপারে আপনি গোয়েন্দাগিরি করতে এসেছেন, হ্যাঁ? সারা জীবন জেলের মধ্যে ভাত খাতে হবে, বুঝতে পেরেছেন?
না গো, এটা সম্ভব না, এটা হতে পারে না। হ্যাঁ, ইম্পসিবল, ইম্পসিবল, এটা কি করে সম্ভব? হ্যাঁ, প্রথম তো ছিল পাদু আমাদের কোম্পানিতে সামান্য একটা চাকরি করতো, তারপরে মোটামুটি ওই ছেলেটা ব্যান্ড কোম্পানিতে একটা মোটামুটি পিয়ন হেড হিসেবে চাকরি করে। হ্যাঁ, এখন আবার শুনছি নাকি কোম্পানির সিইওর জায়গাতে সই করেছে। হ্যাঁ, তারপরে এখন আপনি আবার বলতেছেন ও সিবিআই অফিসার। হ্যাঁ, এই একটা মানুষের মাল্টিপল ক্যারেক্টার কেমন করে হয়?
দেখুন ম্যাডাম, এত শত জানি না, কিন্তু আমি এটা বলে দিচ্ছি, যার বিষয়ে আপনি খোঁজ খবর নেওয়ার জন্য এবং গোয়েন্দাগিরি করানোর জন্য এখানে এসেছেন, যেই ফটোটা আমাকে দেখিয়েছেন, ছেড়ে দিন, আশা ছেড়ে দিন, বুঝতে পেরেছেন? না হলে সারা জীবন কান্তি হবে, সারা জীবন পুরো জীবন পুরো টানাটানি নিয়ে পড়বে, বুঝতে পেরেছেন? এসব ছেড়ে দিন, ওর পিছন করা ছেড়ে দিন। ও মোটামুটি সাধারণ ব্যক্তি নয়, ওর পিছনে লাগালাগি করার কোনো চেষ্টা করবেন না, না হলেই পুরো জীবন টানাটানি পড়বে তো পড়বে। এমন হতে পারে আপনি যেই পদস্থানে আছেন সেই পদস্থানও বন্ধ হয়ে যেতে পারে, বুঝতে পেরেছেন? আর রইল বাকি আমার কথা, আমাকে ছেড়ে দিন, গোনাতেই ধরবেন না, অসম্ভব। আমি ওনার ব্যাপারে গোয়েন্দাগিরি করবো? হ্যাঁ, ইম্পসিবল, ইম্পসিবল। আর মোটামুটি আমি আপনাকে দুটা কাজ করে দিয়েছি, দুইটা সই বের করে দিয়েছি, ওই দুইটা সইয়ের 5 5 10,000 টাকা হয়, ওই 10,000 টাকা দিন। মোটামুটি আমি ছোটো টাকা নিয়ে ছোটো অ্যামাউন্ট নিয়ে খুশি আছি, বেশি লোভ করার দরকার নেই, অতি লোভে গলায় মৃত্যু, বুঝতে পেরেছেন? এই কথাটা আছে না, পাপে লোভ পাপে মৃত্যু, এই কথাটা পরে সত্যি হয়ে যাবে না।
ও মা গো, আমার তো মাথা ঘুরতেছে। মাথা তো কিছু কাজ করতেছে না। বলছি কি স্যার, এই খবরের কাগজটা আমি কি নিতে পারি?
হ্যাঁ নিয়ে যান, এটা আমার কোনো কাজের না, এটা 2 মাস পুরনো খবরের কাগজ, নিয়ে যান, কোনো অসুবিধা নেই।
Okay okay, thank you, thank you. আরে এই যে আপনার টাকাটা দিচ্ছি, আপনার ফোন নাম্বারটা বলুন তো।
হ্যাঁ হ্যাঁ নোট করুন, 9212226758।
হ্যাঁ হ্যাঁ পেয়েছি, 9258। হ্যাঁ, দীপক গোয়েন্দা, দীপক সরকার নাকি?
হ্যাঁ হ্যাঁ দীপক সরকার।
আচ্ছা ঠিক আছে, এক্ষুনি পেমেন্টটা করে দিচ্ছি। 10,000 টাকা এন্টার করলাম, তারপরে সিকিউরিটি পিন মারলাম, হ্যাঁ সাবমিট। এই তো হয়ে গেছে, পেমেন্ট সাকসেসফুল। দেখেন তো, চেক করেন, পেমেন্ট মনে চলে এসেছে। ঠিক ঠিক ফোন পে পর 10,000 রুপে প্রাপ্ত হয়ে।
হ্যাঁ আর চেক করতে হবে না, চলে এসেছে, ঘন্টি বেজে গেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর বলছি ম্যাডাম, ওইসব আশা ছেড়ে দিন, বুঝতে পেরেছেন? আপনি যার পিছনে লেগেছেন, আমি জানি না কিসের জন্য মোটামুটি ওনার ব্যাপারে আপনি গোয়েন্দাগিরি করাতে পেরেছেন, কিন্তু ছেড়ে দিন, বুঝতে পেরেছেন? যদি মোটামুটি ওনার কানে যায় আর আপনি মোটামুটি ধরা পড়েন, তাহলেই কিন্তু পুরো জীবন নিয়ে টানাটানি পড়বে, বুঝতে পারছেন? আপনার ঘর বাড়ি সম্পত্তি সব একবার জ্বলে যাবে, এসব ছেড়ে দিন।
Congratulations once again miss Tori, আপনি আপনার এই মোটামুটি মিশনে সাকসেসফুলি ল্যান্ড করেছেন, কংগ্রাচুলেশনস।
হে স্যার, কি করছেন কি করছেন, আস্তে আস্তে।
কেন কেন, কি হলো কি হলো, কেউ এসেছে নাকি? হ্যাঁ,
না কেউ আসেনি তো স্যার।
তবে তবে তাহলে আপনি এরকম একটা ভয়ানক রিয়াকশন কিসের জন্য দিয়েছেন? হ্যাঁ, একটুকের জন্য তো আমার হার্ট ফিল হয়ে গেছিল। আমাদের এই কনফিডেন্সিয়াল মিটিংটা কেউ যদি জেনে ফেললো।
না স্যার, কেউ তো আসেনি, তবে তো আসতেও পারে নাকি? হ্যাঁ, আজকাল তো দেয়ালেরও কান আছে, বুঝতে পেরেছেন? তাছাড়া আমরা মোটামুটি সিবিআই অফিসে দাঁড়ানো আছি, বুঝতে পারছেন? এখানে যে কেউ যে কোনো সময় মোটামুটি সিসিটিভি সেট করে যেতে পারে, বুঝতে পারছেন? আমাদের কনফিডেন্সিয়াল মিটিংটা একটু আস্তে আস্তে করা দরকার। আর তাছাড়াও আপনি আমার মোটামুটি নামটা এত জোরে জোরে করে উচ্চারণ করতেছেন, যদি কেউ শুনে ফেলে তাহলে?
ও হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা মনে করিয়েছো, হ্যাঁ আমি তো একদম ভুলে গিয়েছিলাম। I am extremely sorry, তোমার তো কোড নাম আছে।
হ্যাঁ স্যার, আপনি তো একদম ভুলে গেছেন, আপনি তো আমাকে মোটামুটি কোড নামটা দিয়েছেন। হ্যাঁ, সিক্রেট এজেন্টটা আপনি তো নাম দিলেন, মানে এখন মোটামুটি আপনি আমার নাম ধরে ডাকছেন।
হ্যাঁ সিক্রেট এজেন্ট, আমি তো একদম ভুলে গিয়েছিলাম, আমি তো তোমাকে নাম দিলাম। কি জানি বাবা আজকাল কি হচ্ছে, যত বয়স বাড়তিছে স্মৃতিশক্তি আস্তে আস্তে করে হারাচ্ছে, কদিন পরে মোটামুটি ঘরের বউকে ভুলে যাবানি, কি আর করা। আচ্ছা বলছি কি, তুমি যে হোস্টেলে থাকতিছো এই হোস্টেলে মোটামুটি আমাদের কনফিডেন্সিয়াল ব্যাপারটা কেউ জানে না তো? হ্যাঁ, আর তোমার বাবা তো মোটামুটি জানে না তো যে তুমি মোটামুটি আমাদের হয়ে কাজ করছো, ভারতবর্ষের হয়ে কাজ করছো?
না স্যার, একদম না, একদম না। ওই মোটামুটি আমাদের ট্রেনিং এ যা শেখানো হয়েছে ওটার উপরে ভিত্তি করে এখন অব্দি মোটামুটি আমার পরিচয়টা কেউ জানে না, বুঝতে পেরেছেন? এমনকি আমার নিজের আপন বাবাও না। আমার বাবা জানে যে মোটামুটি আমি হোস্টেলে পড়াশোনা করতেছি, বুঝতে পেরেছেন? এমনকি হোস্টেলের স্যার ওরাও কিছু জানে না।
ওকে ওকে, ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল। তাহলে শুনো, তোমাকে এখানে যেটার জন্য ডেকেছি খুব একটা কনফিডেন্সিয়াল ম্যাটার।
হ্যাঁ স্যার বলেন না, আপনি যে বললেন তুই একটা নতুন মিশন দেবেন আমাকে, হ্যাঁ মোটামুটি ওটা শুনে তো আমি পুরো পাগল হয়ে গেছি। বলুন না বলুন, আমি একবার ছুটে চলে এসেছি। নতুন মিশন, আমার কি মিশন হতে পারে?
দেখো মিস এজেন্ট, তুমি তো প্রথম মিশনটা তোমার কনফিডেন্সিয়ালি ভাবে করিছো, একবারে সাকসেসফুল করিছো। তোমার জন্য মোটামুটি ড্রাগস গ্যাং আজকে জেলের ভেতরে, বুঝতে পেরেছো? এই ভারতবর্ষের ড্রাগস সার্কুলেট আজকে বন্ধ হয়ে গেছে তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য। অথচ তোমার পরিচয় কেউ জানে না, এটাই হতে চাই, বুঝতে পেরেছো? তোমার পরিচয় যদি লোকেরা জানে, লোকেদের সামনে চলে আসো তুমি, তাহলে তোমার প্রাণ নিয়ে টানাটানি পড়তে পারে, বুঝতে পেরেছো? তাই যত সম্ভব নিজেকে গোপন রাখবা, বুঝতে পেরেছো? লোকেদের সামনে নিজেকে একবার সিম্পল দেখাবা, তোমার ভিতরে ভিতরে মাইন্ডে কাজ করতে হবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার, একদম একদম, আপনি আমার উপরে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। আগের মতো সব একবার ক্লিয়ার করে কাজ করবো, কোনো অসুবিধা হবে না। আগে যেরকম সিক্রেটলি ভাবে কাজ করেছি, কেউ হাতে হাত ধরতে পারেনি, ওরকম লোকের পলকের পিছন দিকে চলে যাবো, কেউ টেরও পাবে না। আপনি বলতে পারেন নিঃসন্দেহে আমাকে মোটামুটি নতুন মিশন দিতে পারেন।
হ্যাঁ আমি জানি তো, এই ব্যাপারটা আমি জানি তো, তার জন্যই তো এই মিশনটার জন্যই তোমাকে বেছে নিয়েছি। এত এত অফিসার থাকতেই তোমাকে বেছে নিয়েছি।
Thank you sir, thank you sir. বলুন স্যার, কি মিশন স্যার? স্যার যখন থেকে নতুন মিশনে কাজ করার সুযোগ পাবো শুনেছি, তখন থেকে শুধু মোটামুটি মাথায় খলবলি করতেছে, বুঝতে পারছেন? আমি আবার মিশন ছাড়া থাকতে পারি না স্যার। বলুন স্যার, কি মিশন, আমার জন্য কি আদেশ, কোথায় যেতে হবে বলুন।
শুনো তাহলে, হ্যাঁ, আমাদের এই এরিয়াতে মোটামুটি সেন কেমিক্যাল নামে একটা ইন্ডাস্ট্রি আছে, বুঝতে পেরেছো? ওই সেন কেমিক্যালে মোটামুটি কেমিক্যাল প্রোডাকশন করে, কেমিক্যাল রিপ্রোডাকশন করে, এক কথায় বলতে পারো কেমিক্যালের ফ্যাক্টরি, বুঝতে পেরেছো? কেমিক্যাল কোম্পানি। ওই কোম্পানি মোটামুটি লোকেদের সামনে দেখানো কোম্পানি, বুঝতে পেরেছো? আসলে ভেতরে অন্য কিছু চলতিছে।
কি বলেন স্যার? হ্যাঁ, সেন কেমিক্যাল, ওই কোম্পানির নামটা তো কোথায় শুনেছি শুনেছি।
শুনেছো মানে? তুমি কি আগে এখানে এসেছো নাকি? এই শহরে এসেছো নাকি?
না মানে স্যার, আসলে ঘটনাটা হয়েছে কি, আপনার কাছ থেকে কি আর লুকাবো, আপনি তো আমার বাবার বয়সে মোটামুটি। আমার বয়ফ্রেন্ড পাদু, ও মোটামুটি এই সেন কেমিক্যালের একমাত্র মেয়ে মিস চম্পা, ওকে বিয়ে করেছে, বুঝতে পারছেন? তো ওর সঙ্গেই মোটামুটি আমার পরিচয়, এই পাদুর সঙ্গে। এই পাদুর থেকে আমি জানতে পারি সেন কেমিক্যালের নামটা।
বলো কি? তাহলে ওই যে তোমার বয়ফ্রেন্ড তোমার পরিচয় জানে না তো? হ্যাঁ,
না না স্যার, ওকে বলিনি, আমি আমার নিজের বাবাকে বলিনি, আর আপনি বলছেন বয়ফ্রেন্ডের কথা। মাথা খারাপ নাকি? হ্যাঁ? আমি আমার কাজ নিয়ে কোনো হেলামেলা করতে চাই না, বুঝতে পেরেছেন? আমি ভারতবর্ষের জন্য মোটামুটি নিঃস্বাধীনভাবে কাজ করে যেতে চাই।
Okay okay, good good good, আমি তোমার থেকে এটাই আশা করেছিলাম। যাক ভালোই হলো, মোটামুটি তোমার বয়ফ্রেন্ড যেহেতু এই সেন কেমিক্যালের সঙ্গে জড়িত আছে, তাহলে তো ওই মিশনটা আরো সোজা হবে তোমার জন্য।
কি করে স্যার, কি করে?
কেন, তুমি তোমার বয়ফ্রেন্ডকে মোটামুটি ঘুরিয়ে পিছিয়ে যদি জিজ্ঞেস করো, বয়ফ্রেন্ডের মুখ থেকেই মোটামুটি সব খবর নিতে পারবা, বুঝতে পেরেছো? তোমার আর অন্য জায়গায় মাথা মারতে হবে না, বুঝতে পেরেছো? তুমি তোমার বয়ফ্রেন্ডের কাছ থেকেই সেন কেমিক্যাল বিষয়ে সব গোপন তথ্য বের করতে পারবা, বুঝতে পেরেছো? ওর মুখ দিয়ে সব গোপন তথ্য বার করা যাবে, তোমার আর সময় নষ্ট হবে না। যত তাড়াতাড়ি সম্ভব এই মিশনটা কমপ্লিট করো, তারপর তোমাকে অন্য আরো এক জায়গায় পাঠাবানি।
না স্যার না, ব্যাপারটা যেরকম আপনি দেখছেন, যতটা সহজ করে নিচ্ছেন, ব্যাপারটা ঠিক এতটা সহজ নয় কিন্তু, বুঝতে পেরেছেন? ব্যাপারটা একটু জটিল আছে।
জটিল আছে মানে?
হ্যাঁ স্যার, জটিল আছে, কারণ কি আমার বয়ফ্রেন্ড ওই মোটামুটি মিস চম্পা ওই সেন কেমিক্যালের একমাত্র কন্যাকে বিয়ে করেছে, বুঝতে পেরেছেন? ওর পরে মোটামুটি কাগজে পত্রে বিয়ে করেছে, আসল বিয়ে না কিন্তু, বুঝতে পেরেছেন? তাই মোটামুটি আমার যতটুকু লাগতেছে এই চম্পা মোটামুটি আমার বয়ফ্রেন্ডের উপর অত্যাচার করতেছে, বুঝতে পেরেছেন? আমার বয়ফ্রেন্ডকে ওর কাছে যাইতে দিতেছে না, এমনকি ওর ঘরেও ঢুকতে দিতেছে না, বুঝতে পেরেছেন? তা যদি ওর ঘরেই না ঢুকতে পারে, ওর কাছে আশেপাশে যদি নাই থাকতে পারে আমার বয়ফ্রেন্ড, তাহলে মোটামুটি সেন কেমিক্যাল ইনফরমেশন কেমন করে দেবে? আবার গোপন তথ্য, অসম্ভব অসম্ভব, ব্যাপারটা আমাকেই ঘাটাতে হবে।
হ্যাঁ, কথাটা তুমি এটা ঠিক বলিছো। হ্যাঁ, এরকম যদি সত্যি সত্যি হয় তাহলে তো ব্যাপারটা আরো জটিল হয়ে যাবে। তাহলে কি করা যায়?
দেখছি স্যার, দেখছি, ব্যাপারটা আমি পুরো ভালো ঠিক কাটিয়ে দেখবানি, আপনি কোনো টেনশন করবেন না। আপনার কাজ ছিল এই মিশনটা আমার কাছে দেওয়া, মানে কি মিস এজেন্টের কাছে দেওয়া, আপনি এটা করেছেন খুব ভালো করে। এখন শুধু খেলা দেখতে থাকেন, ব্যাপারটা আমাকেই ঘাটাতে হবে, বুঝতে পেরেছেন স্যার? আমি মোটামুটি ব্যাপারটা না ঘাটালে ভালো ঠিক বুঝবো না, আর বুঝতে হলেই মোটামুটি সেন কেমিক্যালের আশেপাশে থাকতে হবে, বুঝতে পেরেছেন? তারপরেই তাহলেই মোটামুটি সেন কেমিক্যালের ভেতরে কি ঘটাঘটি করতেছে, কি গন্ডগোল চলতেছে সব ধরতে পারবানি। আচ্ছা বলছিলাম কি স্যার, এই সেন কেমিক্যাল কি এমন করেছে, কি এমন গোপন তথ্য বের করতে হবে আমাকে? আমি তো এটার ব্যাপারে জানিও না।
এত বেশি তো ইনফরমেশন পাইনি, হ্যাঁ, তবে যতটুকু সম্পদ পেয়েছি, যতটুকু সন্তর্ক পেয়েছি, এটি বোঝা গেছে মোটামুটি ওরা বাইরের দিকে দেখায় সেন কেমিক্যাল, বুঝতে পেরেছো? মানে কি কেমিক্যাল প্রোডাকশন করে, কিন্তু ভিতরে ভিতরে আরো উল্টাপাল্টা কাজ করে, বুঝতে পেরেছো? এই ধরে নাও মোটামুটি মেয়ে ছেলেকে স্মাগলিং করা, তারপরে মোটামুটি নকল ওষুধপত্র তৈরি করা, তারপরে নকল কেমিক্যাল তৈরি করা, আরো কত কত গোপন তথ্য আছে বলার কোনো কায়দা নেই, বুঝতে পেরেছো? আর এছাড়াও মোটামুটি এদের একটা কানাডাতে ব্রাঞ্চ আছে, যেটাতে মোটামুটি সিল করা হয়ে গেছে, বুঝতে পেরেছো? ওই কানাডা রিপোর্টটা পেয়ে আমি সন্দেহ ওইখানের ব্রাঞ্চটাতে, মানে কি এখানে যে সেন কেমিক্যাল ব্রাঞ্চ আছে ওটাতেও গড়বড় চলতেছে, বুঝতে পেরেছো? তাহলেই মোটামুটি আর এই ইনফরমেশনটা তোমার কাছে শেয়ার করলাম, আর মিশনটাও তোমার কাছে দিলাম, এটা তোমার দায়িত্ব, এখন খুঁজে বার করতেই হবে, আসল অপরাধীকে সাজা দিতেই হবে।
আরে স্যার, এ তো অনেক ইনফরমেশন দিয়ে পড়লেন আমাকে, হ্যাঁ? এতটুকু ইনফরমেশন আমার জন্য যথেষ্ট, মোর দেন এনাফ। আপনি চিন্তা করবেন না, আমি আমার খেলা শুরু করে দেবো।
তবে হ্যাঁ, দেখো যেন তোমার পরিচয় যাতে গোপন থাকে, বুঝতে পেরেছো? কেউ যদি কানো কানো টের পায় না যে তুমি মোটামুটি সরকারের হয়ে কাজ করতেছো, আমাদের ডিপার্টমেন্টের হয়ে কাজ করতেছো, বুঝতে পেরেছো? না হলে কিন্তু খেলা পুরো বেঁধে যাবে।
Okay sir, okay okay.
আর বলছি তোমার পড়াশোনার কি খবর? মোটামুটি পড়াশোনা কমপ্লিট হয়েছে নাকি ওই নকল পড়াশোনা?
সত্যি স্যার, আপনিও না পারেন বটে। হ্যাঁ? আপনি খুচা মেরে মেরে কথা এখনো বন্ধ করেননি। হ্যাঁ? আরে বাবা, ওইসব পড়াশোনা তো লোকের দেখানো, বুঝতে পারছেন স্যার? আমি যে আসলে কি, এটা যদি জানার হয় তাহলে তো অনেক গভীরে ঢুকতে হবে নাকি? হ্যাঁ? এটা তো পড়াশোনা শুধু একটা লোক দেখানো। হ্যাঁ? ওখানে থেকে থেকে তো মিশনটা কমপ্লিট করেছি।
হ্যাঁ, এটা তো আমি জানি, ওই পড়াশোনা তো নকল, শুধুমাত্র ওই মিশনটা কমপ্লিট করার জন্য। হ্যাঁ, তার জন্য তো তুমি বেছে বেছে ওই একটা হোস্টেল বেছে বের করেছো। কি আর বলবো, বলার কোনো কায়দা নেই। আমি তো ভেবেছিলাম মোটামুটি প্রথম দিন যখন তোমাকে প্রথম মিশনটা দিই, তখন তো ভেবেছিলাম ওই মিশনটা কমপ্লিট করতে হলে তোমাকে কয়েকটা বছর ওইখানে কাটাতে হবে, এখানে গিয়ে তুমি কি নিয়ে থাকবে, কি পরিচয় দিয়ে থাকবে। হ্যাঁ, মানতে হবে তোমার ব্রেন আছে, তোমার বুদ্ধি আছে বলে। হ্যাঁ, এমন একটা পেজ ধরিছো মোটামুটি কেউ সন্দেহ করবে না। হ্যাঁ, হোস্টেলে গিয়ে পড়াশোনার ছাত্রী বনে গেছো। হ্যাঁ, কানো কান টের পাইবে না। তোমাকে মোটামুটি প্রাউড ফিল করতেছো আমি। বলছি কি দাদা, ঘরে আছিস? আসবো?
হ্যাঁ হ্যাঁ, আয় আয়।
ওকে ওকে।
হ্যাঁ বল, কিছু কাজ ছিল?
হ্যাঁ, কাজ তো ছিল, কিন্তু খুব একটা ছোট কাজ, খুব একটা বেশি বড় ইম্পর্টেন্ট কাজ নয়।
আরে বাবা বল না তাহলে, কাজ তো কাজই নাকি? হ্যাঁ, ছোট বড় দিয়ে কি কথা, বল বল কি কাজ।
বলছি দাদা, এই চেকটার মধ্যে একটু সই করে দে, কিছু টাকা উইথড্র করতে হবে।
টাকা উইথড্র করবি কিসের জন্য? কি দরকার?
না মানে ওই যে লোনের টাকা ঢুকিছে, মোটামুটি ব্যাংক থেকে যে লোন নেওয়া হয়েছে তা তো মেশিনের পেমেন্ট করতে হবে না, মেশিন তো ইনস্টল করা হয়ে গেছে, এখন কোম্পানি পেমেন্ট করতেছে, বুঝতে পারছিস? পেমেন্ট না করলে আরো ফাইন লাগিয়ে দেবে, ডেবিট নোট লাগিয়ে দেবে, বুঝতে পারছিস? তাই যত তাড়াতাড়ি সম্ভব পেমেন্টটা করে দিলে এক্সট্রা 1% করে ডিসকাউন্ট দেবে বলিছে।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু ব্যাপারটা বুঝলাম না, কোম্পানিকে টাকা পেমেন্ট করবি তাহলে ব্যাংকের থেকে কিসের জন্য টাকা উইথড্র করতে হবে? হ্যাঁ, আরে বাবা ওদেরকে কেস লিখে লিখে দে না, ওদেরকে মোটামুটি আরটিজিএস করে দে, না হলে চেক লিখে দে, তাহলেই তো হয়ে যাবে।
আরে বাবা, তোর কি লাগে? হ্যাঁ? আমার মাথায় এই বুদ্ধিটা আসেনি। প্রথমে তো চেকে পেমেন্ট করতেছিলাম, চেকে পেমেন্ট করার জন্য ফোন করেছিলাম, তখন বলে কিনা মোটামুটি চেকে পেমেন্ট করতে পারবে না, ব্যাংকে লেনদেন করা যাবে না, ওদের ওখানে ওদের ব্রাঞ্চে কি একটা সমস্যা চলতেছে। তারপরে বললাম যে আরটিজিএস করে দিই, তারপরে বললো যে না আরটিজিএস না, আরটিজিএস এর সমস্যা হবে, তারপর টাকা ঢুকবে কি ঢুকবে না, কত ভেজাল আছে। তাই ভাবিছি মোটামুটি ওদেরকে টাকাটা এই বাই পোস্টে পাঠিয়ে দেবানি।
কি বলছিস? বাই পোস্টে এত টাকা পাঠাবি? এটা একটা রিস্কি ব্যাপার হয়ে যায় না? এ কি সামান্য টাকা নাকি? 1-2 লক্ষ টাকা নাকি? হ্যাঁ, 1 কোটি টাকার ব্যাপার। হ্যাঁ, যদি কোনো বাই প্লেস হয়ে যায়, মিস্টেক হয়ে যায়, তাহলে এত টাকা ভরবো কোথা থেকে? হ্যাঁ, না না, বাই পোস্টে না, আর অন্য একটা রাস্তা বের করতে হবে।
তাহলে তুই বল কি করি? হ্যাঁ, ওরা আবার বলিছে মোটামুটি কালকের ভেতরে যদি সব টাকা না পায় তাহলেই আরো মোটামুটি এক্সট্রা 5% করে ডেবিট নোট লাগিয়ে দেবে, বুঝতে পারছিস? তাহলে একবার ক্যালকুলেটর করে মোটামুটি হিসাব করে দেখতো 1 কোটি টাকার 5% কত হয়। হ্যাঁ, প্রায় 5 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা ডেবিট নোট লেগে যাবে, বুঝতে পারছিস? হ্যাঁ, 5 লক্ষ টাকা কত বড় অ্যামাউন্ট। মোটামুটি কি করবি বলতো তাহলে?
দাঁড়া দাঁড়া, আমার কথা শুন, তুই এক কাজ কর বরঞ্চ, মোটামুটি ওদের অ্যাকাউন্টে তো ভেজাল চলতেছে, ওরা ক্যাশ চাইতেছে কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই এক কাজ কর, মোটামুটি আমি ওই চেকে সই করে দিচ্ছি, সব টাকা উইথড্র কর, বুঝতে পারছিস? আর আমি শুনেছি, আর আমি মোটামুটি জিজ্ঞেস করেছিলাম, বুঝতে পারছিস, ওদের এখানে একটা ছোট একটা ব্রাঞ্চ আছে, ওদের ব্রাঞ্চে একটু খবর নিয়ে দেখ ওরা মোটামুটি পেমেন্টটা রিসিভ করতে পারবি কিনা। না যদি পেমেন্টটা রিসিভ করতে পারে তাহলে সব টাকা অ্যাকাউন্ট থেকে তুলে হাতো হাত ওদেরকে মোটামুটি পেমেন্টটা করে দিবি, বুঝতে পারছিস?
আরে কি বলছিস তুই? হ্যাঁ, এটা তো চাইনিজ কোম্পানি, চায়নার ব্র্যান্ড। হ্যাঁ, চায়নার ব্র্যান্ডের কি ভারতবর্ষে কি ব্রাঞ্চ থাকে নাকি? হ্যাঁ, কি আমি যাবি কথা বলতেছিস?
আরে না না, তুই কি ভেবেছিস আমি কাঁচা খেল খেলি নাকি? হ্যাঁ, মোটামুটি ব্যবসায় কোনো জায়গায় লস যদি না হয় এটার পুরো খেয়াল রাখি, বুঝতে পারছিস? হ্যাঁ, এদের কাছ থেকে এত এত টাকার মেশিন নিয়েছি, তা খোঁজ খবর নিবো না? হ্যাঁ, কোম্পানি কি করে, কোম্পানির রেপুটেশন, কোম্পানির মোটামুটি অভিজ্ঞতা, কোম্পানি কোন কোন জায়গায় ব্রাঞ্চ আছে, কোন কোন শহরে ব্রাঞ্চ আছে, এটা সামান্য খবর আমার জন্য নেওয়া বা হাতের খেল, বুঝতে পারছিস? আমি খবর নিয়েছি মোটামুটি ওই ব্র্যান্ডের আমাদের এখানে একটা ছোট একটা ব্রাঞ্চ আছে, ওই ব্রাঞ্চে গিয়ে তুই একটু খবর নে। আমি মোটামুটি তোকে একটু পরে হোয়াটসঅ্যাপে মেসেজটা করে দেবানি, অ্যাড্রেসটা পাঠিয়ে দেবানি। তুই মোটামুটি কালকে গিয়ে ওই ব্রাঞ্চে খবর নে যে মোটামুটি ওই এরকম এরকম আমাদের পেমেন্ট একটা আটকে গেছে, আপনারা কি পেমেন্টটা রিসিভ করতে পারবেন? যদি বলে পেমেন্টটা রিসিভ করতে পারবে, যদি মানি রিসিভ দেয়, তাহলে মোটামুটি কালকে হাতো হাত ওদেরকে ক্যাশ পেমেন্ট করে দিবি, বুঝতে পারছিস? টাকাটা উঠিয়ে।
ওকে ওকে, তুই যেহেতু বলছিস তাহলে তো হবেই, তুই খোঁজ খবর নিয়েছিস তাহলে ঠিক আছে, নে তাহলে ওই চেকে সই করে দে, বারবার তোর কাছে আসতে হবে না।
আরে বাবা, আগে কালকে যা খবর নে যে মোটামুটি ক্যাশ পেমেন্ট নেবে কি না না না, তারপরে সইটা করি।
আরে না না, আজকে করে দে না, আজকে হাতে হাতে নিয়ে এসেছি, করে দে, না হলে তো মোটামুটি তোর চেক তোর কাছে রিটার্ন দিয়ে দেবো নাকি?
দূর পাগল ছেলে, আমি কি বলিস নাকি চেক রিটার্ন করতে হবে? দে দে দে, আমি এক্ষুনি সই করে দিচ্ছি। যেমন করে বলছিস মনে হচ্ছে যেমন আমি তোর উপরে সন্দেহ করতেছি। হ্যাঁ? তুই আমার আপন ভাই মোটামুটি, হ্যাঁ হ্যাঁ, তুই আমার নিজস্ব ভাই, তোর উপরে সন্দেহ করবো? কি যে বলিস, এই যা এই যা।
না দাদা না, একথা বলিস না, টাকা পয়সা এবং কি ব্যবসার মধ্যে আপন পর কিছু না, বুঝতে পারছিস? হ্যাঁ, যা করবি চোখ খুলে করবি, চোখ কান খোলা রেখে করে ভাবনা চিন্তা করে করবি, বুঝতে পারছিস? কানের নিচে দিকে চোখের নিচে দিকে এসে কে লুটে যাবে কেউ টেরও পাবি না।
আচ্ছা হয়েছে হয়েছে, আর জ্ঞান দিতে হবে না, এই নে সইটা করে দিয়েছি। কালকে মোটামুটি গিয়ে হ্যাঁ, খবরটা নিয়ে তারপরে চেকের থেকে টাকাটা উইথড্র করে পরশুদিন ওদেরকে হাতে হাতে দিয়ে আসবি।
ওকে ওকে, ঠিক আছে, তাহলে আমি আসি, গুড নাইট, ঘুমা তাহলে।
ওকে ওকে, কিছু খেয়েছিস? রাত্রে খাওয়া শেষ?
না, এই তো যাবো, গিয়ে খাবো। তোর খাওয়া শেষ?
হ্যাঁ, এই তো আমার খাওয়া শেষ। মেয়েটার অপেক্ষা করতে করতে আর আসলো না, পেটে এমন ক্ষুধা লাগিছে কি আর বলবো, পেটে ইঁদুর দৌড়াদৌড়ি করতেছে, না পরে মোটামুটি শেষকালে পুরো খেয়ে ফেলেছি। কই চম্পা তো এখনো আসলো না।
ও কোথায় গেছে?
আর বলিস না, কি এক গোয়েন্দার কাছে গিয়েছে, এই পাদুর ব্যাপারে জানবে বলে, বুঝতে পারিস? ওই একটা গোয়েন্দাগিরি করতেই মোটামুটি ও ওখানে চলে গেছে।
হে বানজি, আমার ভাতিজি পুরো আমার মতো। হ্যাঁ, না না, ঠিকই আছে ঠিকই আছে, ও গোয়েন্দাগিরি করবে মোটামুটি, ও যেটা স্বপ্নতে ভাবিছে ওটাই করতেছে। আচ্ছা বাদ দে, ছাড়, তুই রেস্ট কর, আমি আসি।
ওকে ওকে।
যাক, খুব বড় একটা কাজ আজকে সম্পূর্ণ করলাম, আর কালকে গিয়ে মোটামুটি 1 কোটি টাকা আমার ব্যাংকে ট্রান্সফার।
ও চম্পা, তুই চলে এসেছিস?
বাবা গো বাবা, হ্যাঁ আমি এটা কি জানলাম আজকে? হ্যাঁ, আমার জায়গায় যদি তুমি থাকতে নির্ঘাত আজকে পুরো পটল তুলে যেতে। হ্যাঁ, এই শখটা তুমি নিতেই পারতে না, কিছুতেই না।
কি কেন রে, এমন কি হলো? হ্যাঁ, ওই সইটা কি আসলে পাদুর? হ্যাঁ, তুই যেটা সন্দেহ করেছিলি ওটাই কি সত্যি?
হ্যাঁ, তোমাকে বলে বিশ্বাস করতে পারবো না, বুঝতে পেরেছো? বিশ্বাসও করবা না। ওই সইটা পাদুর, বুঝতে পেরেছো? ওইখানে মোটামুটি পি ফর পাদু, ওই সি ওর জায়গাতে মোটামুটি ওই ডকুমেন্টে পাদুর সই।
হ্যাঁ হ্যাঁ, বলিস কি? এই সইটা পাদু, তার মানে এই ব্র্যান্ড অ্যান্ড কোম্পানির সিইও পাদু? হ্যাঁ, কি করে সম্ভব? তুই কি ঠিক দেখেছিস? তুই কার কাছে গেছিস? হ্যাঁ, কোনো পাগল টাগলের কাছে যাসনি তো?
শখ লাগিছে? হ্যাঁ, শখ লাগিছে। সেম রিয়াকশন, সেম একই ডায়লগ। আমিও বলেছিলাম এই গোয়েন্দা দীপক গোয়েন্দা যখন পাদুর নামটা প্রথম উচ্চারণ করে যে এই সিওর জায়গাতে পাদু নামটা ছিল সইয়ের জায়গাতে, বুঝতে পেরেছো? একই ডায়লগ, একই রিয়াকশন, বসার থেকে পুরো মাটিতে বসে গেছি, বুঝতে পেরেছো? মার কাছে আকাশ ভেঙে পড়েছে, কি আর বলবো।
তার মানে হ্যাঁ, আমরা যাকে এতদিন মোটামুটি চাকর বাকর বলে অর্থনা করেছি, মোটামুটি যে এখন আমাদের সামনে মুখোশ পরে রয়েছে, যে এখন ব্যান্ডেন কোম্পানি নিজেকে হেড পিয়ন বলতিছে, সে মোটামুটি ব্যান্ডেন কোম্পানির সিইও। কিন্তু কি করে সম্ভব? এত একটা কম বয়সী ছেলে স্যান্ডো গেঞ্জি হাফ প্যান্ট পরে ব্যান্ডেন কোম্পানির সিইও। হ্যাঁ, আমার গলার আওয়াজ তো বন্ধ হয়ে যাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, আরো বাকি আছে তো। একটা শুনে তোমার গলার আওয়াজ বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, আরো একটা শুনো, মোটামুটি একবার তুমি নিজেই বন্ধ হয়ে যাবা।
আরো আরো কি বাকি আছে? হ্যাঁ, আমার হার্ট তো দুকুর দুকুর করতেছে। হ্যাঁ, হৃৎপিণ্ড বেড়ে গেছে, কিডনিতে লিভার হয়ে যাবে, লিভার থেকে কিডনি হয়ে যাবে তো। হ্যাঁ, কি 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 আর বাকি আছে?
এক মিনিট, এই নাও ধরো নিউজ পেপার। এই নিউজ পেপারের প্রথম হেডিংটা, প্রথম হেডলাইনটা পড়ো।
নিউজ পেপার? এটার মধ্যে আবার কি?
আরে বাবা পড়ো না, প্রথম পেজের প্রথম হেডলাইনটা পড়ো, প্রথম খবরটা পড়ো।
ওকে ওকে, কি? Crime investigation of department, central bureau of department. হ্যাঁ, সিবিআই, সিবিআই নিচে এ কি পাদুর ফটো? হ্যাঁ, এখানে আবার পাদুর ফটো কোথা থেকে আসলো?
লাগিছে, শখ লাগিছে। হ্যাঁ, আমি যখন এই গোয়েন্দার কাছে মোটামুটি আমার মোবাইল থেকে পাদুর ফটোটা ওনাকে দেখাই, তাহলে এই ফটোটা দেখে ওনার হার্ট ব্লক হয়ে যাওয়ার অবস্থা, বুঝতে পেরেছো? উনি বলে কিনা না, আমি ওনার গোয়েন্দা করতে পারবো না, আপনি অন্য কাউকে বেছে নিন, ওনার পিছনে গোয়েন্দা করে আমি মরবো নাকি? তারপরে মোটামুটি আমাকে এই খবরের কাগজটা দেখায়, আমি নিজে দেখে থতমত হয়ে গেছি, বুঝতে পেরেছো? যেই পাদুকে মোটামুটি ব্যান্ডেন কোম্পানি সিইও ভেবেছিলাম, আরে বাবা ব্যান্ডেন কোম্পানি সিইও কি, প্রথম তো আমাদের কোম্পানিতে কাজ করতো, হ্যাঁ, সামান্য বেতন হিসেবে। এরপরে মোটামুটি শুনলাম ও যে ব্যান্ডেন কোম্পানিতে পিয়ন হিসেবে চাকরি করে। তারপরে খবর পাই ও সিইও, তারপরে আবার খবর পাই যে ও মোটামুটি সিবিআই, সিবিআই ইনভেস্টিগেশন সিক্রেট এজেন্ট। তাহলে এই মোটামুটি একটা মানুষের এত টাইপের ক্যারেক্টার কেমন করে হয়, মাল্টিপল ক্যারেক্টার।